আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের আমার এই ভিডিওটি সাধারণত মেটলাইফের যারা গ্রাহক আছেন তাদের জন্য। MetLife বাংলাদেশ তাদের গ্রাহকদের জন্য একটি অসাধারণ অ্যাপস নিয়ে আসছে। এই অ্যাপসের মাধ্যমে একাধারে গ্রাহকগণ অনেক ধরনের সুবিধা নিতে পারবেন। এখান থেকে এখানে আপনারা এই অ্যাপসের মাধ্যমে পলিসি নাম্বার অ্যাড করে এখানে আপনার বেস অ্যামাউন্ট, পলিসির বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবেন, ম্যাচুরিটি ডেট জানতে পারবেন। এছাড়াও এখানে আপনারা অনলাইনের মাধ্যমে প্রিমিয়াম পেমেন্ট করতে পারবেন। এই অ্যাপসের মাধ্যমে আপনারা লাইফ কার্ড ব্যবহার করে বিভিন্ন হাসপাতাল থেকে ডিসকাউন্ট নিতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনারা প্রিমিয়াম সার্টিফিকেট, ইন্স্যুরেন্স সার্টিফিকেট সহ পলিসির স্টেটমেন্টটা নিতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে ফ্রি 24 ঘন্টা এমবিবিএস ডাক্তার কনসালটেশন সুবিধাটা নিতে পারছেন। এছাড়াও রয়েছে এখানে আপনারা প্রফেসর লেভেলের ডাক্তার সামান্য কিছু টাকা পেমেন্টের মাধ্যমে দেখাতে পারবেন। এখানে আপনাদের জন্য রয়েছে হোম ডায়াগনস্টিক সুবিধা, মানে অনলাইনের মাধ্যমে আপনি ডিসকাউন্টে বিভিন্ন মেডিসিন ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা আমার চ্যানেলটিতে এখন নতুন অথবা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন না, মেটলাইফের ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট বাইরে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। MetLife এবং বিভিন্ন টেকনিক্যাল সম্পর্কে অনেক ভিডিও আমার এই চ্যানেল আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা এখন ভিডিওটি শুরু করি।
আমরা এখন চলে যাবো সরাসরি প্লে স্টোরে। আপনাদের ফোন থাকা প্লে স্টোর দিয়ে আপনারা ওপেন করে নেবেন। এটা ওপেন করার পর উপরে সার্চ বারে লিখবেন আপনারা one by MetLife. One by MetLife search bar, যে সার্চ বার আছে সেই সার্চ বারে আপনি One by MetLife লিখবেন। এখানে লিখলে হয়তো অটো চলে আসতে পারে। এটা লেখার পর আপনি যে অ্যাপসটি আছে এটা আমি ইনস্টল করে নিচ্ছি, আপনারা ইনস্টল করে এখান থেকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে। আপনি যেহেতু মেটলাইফের গ্রাহক, আপনি এখানে মাঝখানে যে ঘরটা আছে I own a personal MetLife policy, এখানে ক্লিক করে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর প্রথম ঘরে আপনি আপনার পলিসি নাম্বারটা দিয়ে দিবেন, দ্বিতীয় ঘরে আপনার বার্থ অফ ডেটটা দিয়ে দিবেন। দেওয়ার পর এই দুই ঘরে প্রথম ঘরে আপনার পলিসি নাম্বার, দ্বিতীয় ঘরে আপনার বার্থ অফ ডেট, এরপরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে আপনার কাছে একটা ওটিপি আসবে। ওটিপিটা আপনি এখানে বসিয়ে দিবেন, যে ঘরটা আছে এই ঘরটাতে। আপনি এটাকে চাইলে অটো করে বসিয়ে দিতে পারেন। এখানে অটো অ্যালাউ করে দিবেন, আপনি আসলে অটো ফিল অ্যালাউ করে দিবেন। করে দিলে এটা এখানে অটো চলে আসবে। তো আসলে এখানে আপনি একটা ক্লিক করে জাস্ট এটাকে বসাই দিবেন। এটা এখানে সাবমিট বাটন আপনি ক্লিক করা লাগবে না, অটো হয়ে যাবে। যদি অটো না হয় তাহলে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ফোনে থাকা ইমেলটি, আপনি যে ইমেলটি ব্যবহার করেন সেটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার 5 সংখ্যার একটা পাসওয়ার্ড, 8 সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। আমি এখানে আপনাদের একটা ডেমো দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটি করবেন। প্রথম অক্ষর বড় দিবেন, এরপরে ছোট কয়েকটা অক্ষর দিবেন, এরপরে একটা স্পেসিফিক নাম্বার দিবেন, এরপরে আপনার জন্মসাল বা যে কোনো একটা দিয়ে দিবেন। আমি এরকম একটা দিয়ে দেখাচ্ছি, আপনারা এরকম করে চাইলে দিতে পারেন। এরকম এই জিনিসটা ফলো করেন তাহলে আপনার পাসওয়ার্ড সেট হবে। তো এখান থেকে আপনারা হয়ে গেলে ক্রিয়েট পাসওয়ার্ড নামক যে অপশনটি আছে সেই অপশনে একটা ক্লিক করবেন। এখানে নিচে দেখেন ক্রিয়েট পাসওয়ার্ড এখানে আছে, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে নিচে লগ ইন নামক একটা অপশন দেখবেন, এই ঘরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে চলে আসবে। এটা এখানে রিমেম্বার মি নামক অপশনটাতে টিক দিয়ে রাখবেন, যাতে আপনার অনেক সময় ভুলে গেলে এটি কাজে লাগবে। এরপরে লগ ইনে ক্লিক করবেন।
তো লগ ইনে ক্লিক করার পর আপনারা এখান থেকে পাসওয়ার্ড যেটা দিচ্ছেন সেটা আমি যেরকম দিয়ে দেখাচ্ছি এটা দিয়ে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। মানে আপনারা আপনাদের মন মতো পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আমি যেরকম দিচ্ছি এরকম দেওয়ার প্রয়োজন নেই। এরপরে এখান থেকে আপনি কোনটাতে ওটিপি চান, মোবাইল নাম্বারে নাকি আপনার ইমেলটাতে। এখানে আমি মোবাইল নাম্বার সিলেক্ট করে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর এখানে এটা আবারও অটো ফিল দিতে পারেন আপনি। আর এখান থেকে আপনি ক্লিক করবেন, এরপর নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন, সরি কন্টিনিউতে, কন্টিনিউ আপনি ক্লিক করা লাগবে না, অটো হয়ে যাবে। চলে আসছে। এখান থেকে আপনি চাইলে আপনার বায়োমেট্রিকটা এনেবল করে নিতে পারবেন। এখানে আমি যে ফোনটাতে ইয়ে করছি এটাতে এন্ড বায়োমেট্রিক নাই, আমি এটাকে স্কিপ করে নিচ্ছি। পুনরায় স্কিপ বায়োমেট্রিক অথেন্টিকেশন এটাতে ক্লিক করলাম। এরপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলাম। এখান থেকে আপনি মেল না পেমেন্ট সেটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে মেল দিয়ে দিলাম। এরপরে এখানে আপনার যে ডিস্ট্রিক্ট আছেন সেই ডিস্ট্রিক্টটা সার্চ দিয়ে নেবেন। আমি এখানে নোয়াখালী সার্চ দিয়ে দিচ্ছি। তো এরপর আপনি কি ম্যারিড, আনম্যারিড না সিঙ্গেল না কোনো কিছু এটা এখানে দিয়ে দিবেন। তো আমি ম্যারিড, এরপরে নেক্সট। এরপরে এখান থেকে আপনি কোথাও ট্রাভেল করলে অথবা দেশের বাইরে বা ফ্যামিলি কোথায় ঘুরতে গেলে সেটা দিবেন। তো আমি এখানে জাস্ট একটা নাম, আমার এলাকার একটা নাম লিখে আমি নোয়াখালী লিখে জাস্ট সার্চ দিলাম। আপনি আপনার ইয়ে লিখে সার্চ দিয়ে এখান থেকে যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিবেন। এখান থেকে একটা জিনিস সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে আপনারা দিবেন I have not made any above. এরপরে নেক্সটে ক্লিক করবেন। এখানে নন অফ this above দিয়ে নেক্সটে ক্লিক করবেন। সেম পরের বারও আপনার নন অফ this above দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা আসবে। এখানে আপনি ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এখানে আপনার পলিসি নাম্বার এই যে চলে আসছে। এই যে পলিসি নাম্বারটা দেখা যাচ্ছে, এটা এরকম যদি অ্যাড আসে তাহলে ক্লিক করে এটাকে রিমুভ করে দেন। এই যে পলিসি নাম্বার একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি নেট সমস্যা একটু ইয়ে করতে, এখানে ওভারভিউতে আপনার দেখেন আপনার নমিনি তথ্যটুকু সবকিছু এখানে দেখা যাচ্ছে। এখানে অ্যাড আসলে এটাকে আপনারা ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখান থেকে সবকিছু দেখতে পারবেন। এরপর হচ্ছে আপনার পেমেন্ট ইনফরমেশন, মানে কত টাকা পেমেন্ট করছেন বা কি আসল বিষয় এখানে দেখা যাবে। এটা নিউ একটা পলিসি, উনি মান্থলি 5200 টাকা করে, মানে নতুন পলিসি, এখানে সবকিছু শো করতেছে না এই জন্য। এরপর আপনি ট্রানজাকশন কোথায় কোথায় থেকে উনি মাত্র দুইটা কিস্তি দিয়েছে, দেখেন এখানে দেখা যাচ্ছে। আপনি চাইলে এখান থেকে স্লিপটাও ডাউনলোড করে নিতে পারেন, হয়তো কারো মাধ্যমে দিলে যদি স্লিপ না পান এখান থেকে স্লিপটা ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।